Am an expert digital marketer.
Professional web application developer.
I am a freelancer, I am a digital marketer. এই কথাটি বলার জন্য আমরা যারা ফ্রিল্যান্সার রয়েছে তাদের অনেক পরিশ্রম করতে হয়। একজন ফ্রিল্যান্সার অনেক কষ্টের পরে, অনেক সাধনা পরে, তারপরে সে একজন পরিপূর্ণভাবে ফ্রিল্যান্সার হিসেবে নিজেকে যোগ্য দাবি করতে পারে। তবে এই Freelancing জগতে আসাটা, এই কথাটা বলাটা যতটাই সহজ, কিন্তু এই কাজে নিজেকে তৈরি করা ততটাই কঠিন। আপনি যদি নিজেকে প্রপারভাবে এই কাজটি নিজের ভিতর ধারণ করতে না পারেন, তাহলে আপনি কখনো এই সেক্টর থেকে ভালো কিছু অর্জন করতে পারবেন না। তো তার জন্য আমাদেরকে বেশ কিছু ট্রিক্স ব্যবহার করতে হবে, যে ট্রিক্সগুলো নিজের জীবনের সাথে যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে আমরা এই সেক্টর থেকে ভালো কিছু অর্জন করতে পারবো। তো চলুন আমরা জেনে নিই কীভাবে আমরা এই Freelancing জগতে নিজেদেরকে পদার্পণ করতে পারি এবং এই সেক্টর থেকে ভালো কিছু অর্জন করতে পারি। তো আমি তার আগেই বলতে চাই, আমার নাম মোহাম্মদ মোজাহিদুল ইসলাম শান্ত এবং আমার ইউটিউব চ্যানেলের নাম the freedom plans. তো আমরা আজকে এসেছি কিভাবে Digital Marketing বা Freelancing থেকে আমরা কিভাবে নিজেদেরকে দক্ষ করতে পারি, কিভাবে আমরা নিজেদেরকে সবার সামনে তুলে ধরতে পারি সেই বিষয় নিয়ে কথা বলতে। তো চলুন আমরা প্রথম থেকে সবগুলো ট্রিক্স ব্যবহার করি। প্রথম ট্রিক্স, আমাদেরকে ধৈর্যশীল হতে হবে। এই সেক্টরে কাজ করার আগে আমাদেরকে সবাইকে বলা হয় যে তুমি কি ধৈর্যশীল হতে পারবা, তাহলে তুমি এই সেক্টরে আসো। তুমি যদি ধৈর্যশীল না হতে পারো তাহলে তোমরা এই সেক্টর থেকে ভালো কিছু অর্জন করতে কখনোই পারবে না। কারণ এই সেক্টরে তোমাকে অপেক্ষা করতে হবে, তোমাকে ধৈর্য ধরে কাজটি শিখতে হবে, তাহলে তুমি এই কাজটি করতে পারবে। তা না হলে এই সেক্টর থেকে ভালো কিছু করা সম্ভব নয়। ট্রিক্স 2, এই সফলতা থেকে একটা জিনিস আমাদেরকে সবসময় পিছনে টানে, আমাদের শুধু একটাই পিছু টান আছে এই সেক্টর থেকে বের করার, তা হলো হতাশা। আমরা যদি এই সেক্টর থেকে কোনো কিছু না পেয়ে হতাশা হয়ে চলে যাই তাহলে আমরা কিন্তু এই সেক্টর থেকে কখনোই কিছু করতে পারবো না। আমাদের সবসময় মনে রাখতে হবে আমরা অনেক কষ্ট করে শিখেছি, তাই আমাদেরকে এই সেক্টর থেকে হতাশা হয়ে যাওয়ার মতো কিছুই নেই। নিজেকে সবসময় পরিচয় যদি আমরা দিতে চাই যে I am a freelancer, তাহলে আমাদেরকে কখনোই হতাশা হওয়া যাবে না। কারণ হতাশা হচ্ছে আমাদের সব সফলতা থেকে টেনে আনার একমাত্র কারণ। তাই জন্য নিজেকে নিজের উপরেই ভরসা রাখো, তাহলে তুমি হতাশা হবে না এবং এই সেক্টর থেকে ভালো কিছু অর্জন করতে পারবে। ট্রিক্স 3, ট্রিক্স থ্রির ভিতরে একটি তোমাকে বলতে চাই আমি, Digital Marketing. তুমি যদি একজন Digital Marketing এই আসতে চাও তাহলে তোমাকে সাবজেক্ট নির্বাচন করতে হবে। সাবজেক্ট নির্বাচন তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট। ডিজিটাল মার্কেটার হতে হলে তোমাকে নির্দিষ্ট কিছু বিষয়ের উপরে স্কিল ডেভেলপমেন্ট করতে হয়, কারণ তোমাকে স্কিল ডেভেলপমেন্ট করতে হবে, তার জন্য তোমার সাবজেক্টটা তোমাকে ঠিক করতে হবে। কারণ Digital Marketing অনেকগুলো সেক্টর রয়েছে, তোমার SEO, তারপরে Facebook অ্যাড ক্যাম্পিং থেকে শুরু করে তোমার Google অ্যাড ক্যাম্পিং, তোমার ক্যানভা ডিজাইনার, তুমি অনেক কিছু করতে পারো। তবে তোমাকে শিখতে হবে, তোমাকে কোন একটা বিষয় পিক করে সেই বিষয়ের উপরে তোমাকে স্কিল ডেভেলপমেন্ট করতে হবে, তাহলে তুমি নিজেকে ফ্রিল্যান্সার হিসেবে দাবি করতে পারো এবং তুমি বাইরের সামনে সুন্দরভাবে তুমি তোমার স্কিল দিয়ে তুমি আর্ন করতে পারো, একটি সুন্দর আর্ন জেনারেট করতে পারো। তাহলে তোমাকে যেটি করতে হবে, স্কিল ডেভেলপমেন্ট করার পাশাপাশি তোমাকে সাবজেক্ট ঠিক করতে হবে, তুমি কোন বিষয়ের উপরে নিজেকে দক্ষ করতে চাচ্ছ। তুমি যদি সাবজেক্ট ঠিক করতে না পারো তাহলে তুমি কিন্তু কখনোই কিছু করতে পারবে না। যদি আমি একটু তোমাকে উদাহরণ দিয়ে বোঝাই, একজন শিক্ষক কিন্তু সবগুলো বিষয়ের উপর কখনো দক্ষতা অর্জন করতে পারে না। কারণ একজন শিক্ষক সে হয়তো গণিত নিয়ে অনার্স করেছে, গণিত নিয়ে অনার্স মাস্টার করেছে, বাংলা নিয়ে অনার্স মাস্টার করেছে। তো যে বাংলা শিক্ষক সে কিন্তু গণিত বিষয়ক অতটা জ্ঞান ধারণা রাখতে পারে না, সে অক্ষম। তো যে যে বিষয়ের উপর দক্ষতা অর্জন করছে সে সেই বিষয়ের উপরে তোমাকে সার্ভিস দিতে সক্ষম হবে। তাই জন্য তুমি যদি নিজেকে একজন ফ্রিল্যান্সার হিসেবে দাবি করতে চাও তাহলে তোমার জন্য একটি কথা, তুমি যেই সেক্টরে ঢুকো না কেন তুমি সেই সেক্টরের সাবজেক্টটা নির্বাচন করো, তাহলে তুমি সেই সেক্টর থেকে ভালো কিছু অর্জন করতে পারবে। তা না হলে তুমি এই সেক্টর থেকে ভালো কিছু অর্জন করতে কখনোই পারবে না। ট্রিক্স 5 হচ্ছে রিসার্চ। তুমি যদি রিসার্চ না করো কোনো একটা বিষয় নিয়ে তাহলে তুমি সেই বিষয় নিয়ে কখনোই কিছু করতে পারবে না। কারণ আমরা যে বিষয় নিয়ে কাজ করবো সেই বিষয় সম্পর্কে আগে সম্পূর্ণভাবে তোমাকে ধারণা রাখতে হবে। তুমি যদি Digital Marketing নিয়ে কাজ করতে চাও তোমাকে Digital Marketing নিয়ে রিসার্চ করতে হবে যে কোন সেক্টরে কেমন কাজ আছে, কোন সেক্টরে তুমি কাজ করে শান্তি পাবে, কোন সেক্টরে তোমার জন্য সহজ হবে। তো সর্বপ্রথম আমি তোমাকে বলতে চাই, তুমি যদি একজন ফ্রিল্যান্সার হিসেবে নিজেকে দাবি করতে চাও, তুমি যদি একজন Freelancing জগৎ থেকে তুমি নিজেকে ডেভেলপমেন্ট করতে চাও, তাহলে তোমাকে অবশ্যই অবশ্যই তোমাকে রিসার্চ করতে হবে। কারণ কোন একটা বিষয় সম্পর্কে যদি তুমি নিজেকে দক্ষ করতে চাও তাহলে তোমার সেই বিষয়টা সম্পর্কে তোমাকে আগে জানতে হবে। তাহলে তোমার একটাই কাজ, তুমি রিসার্চ করো। কারণ রিসার্চ করলে অনেক তথ্য বের হয়ে আসে যা তোমার আগামীর পথ উজ্জ্বল করবে। যে বিষয়গুলো বর্তমানে আমরা তোমাদের সামনে তুলে ধরলাম সেই বিষয়গুলো তোমাদেরকে অবশ্যই মেনে চলতে হবে। তা না হলে তুমি কিন্তু এই সেক্টর থেকে ভালো কিছু করতে পারবে না। আমাদের আজকের বিষয় ছিল কি কি কারণে আমরা ডিজিটাল মার্কেটিংয়ে অসফল হচ্ছি। এই বেশ কিছু কারণে আমরা Digital Marketing থেকে আর্ন করতে পারছি না, আমাদের সময় নষ্ট করছি। আমাদের সবসময় উচিত আমাদেরকে এই সেক্টর থেকে কিছু করা, আর আমাদের লক্ষ্য হতে হবে ঠিক এটাই যে আমরা এই সেক্টরে যেহেতু ঢুকেছি তাহলে এই সেক্টর থেকে আমাদেরকে ভালো কিছু করতে হবে। এইসব বিষয়ের উপরে সচেতন থেকে আমাদের এই বিষয়গুলোর উপরে নিজেকে দক্ষ করতে হবে, মেনে চলতে হবে, তাহলে আমরা এই Digital Marketing থেকে ভালো কিছু অর্জন করতে পারবো। তো আজকে এই পর্যন্তই ছিল। ভবিষ্যতে এই ভিডিও থেকে হয়তো তুমি কিছু করতে পারবে, এটাই আশা করি। তাই তোমরা চেষ্টা করো Digital Marketing নিয়ে নিজেদেরকে প্রুভ করা, যদি তোমাদের ভিতরে অ্যাবিলিটি থাকে। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, পরে কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।